Bangladesh premier league B P L এর সবশেষ আসরে চ্যাম্পিয়ন হয়ে তামিম ইকবালের ফরচুন বরিশাল কত টাকা প্রাইজ মানি পেয়েছিল মনে আছে? আড়াই কোটি টাকা অর্থ পুরস্কার উঠেছিল দলটার ঘরে। পরে দলের সব ক্রিকেটার ও ম্যানেজমেন্টে থাকা সদস্যদের আইফোন সিক্সটিন মডেলের মোবাইল উপহার দেয় মালিকপক্ষ। বরিশালের হয়ে আসরের একটা অংশে কিছু ম্যাচ খেলে গিয়েছিলেন পাকিস্তানের তারকা পেস বোলার শাহিন আফ্রিদি। শাহিদ আফ্রিদির এই জামাতা রোববার পিএসএল এ তৃতীয়বারের মতো শিরোপা জিতিয়েছেন লাহোর কালান্দার্সকে। এই তিনবার তারা চ্যাম্পিয়ন হল গেল চার আসরের মধ্যেই। সদ্য সমাপ্ত পাকিস্তান সুপার লিগের শেষ ভাগে অংশগ্রহণ করেছেন তিনজন বাংলাদেশি ক্রিকেটার। প্রত্যেকেই চ্যাম্পিয়ন দল কালান্দার্সের অংশ। সাকিব আল হাসান, মেহেদী মিরাজ, রিশাদ হোসেনরা ব্যক্তিগতভাবে টুর্নামেন্ট কর্তৃপক্ষের কাছ থেকে বিশেষ কোনো পুরস্কার বা অর্থ না পেলেও তাদের দল লাহোর পেয়েছে বড় অঙ্কের প্রাইজ মানি। বাংলাদেশের মুদ্রার মান পাকিস্তানের থেকে প্রায় আড়াই গুণ বেশি। পিছিয়ে থাকা কারেন্সি রেটের ওই দেশে পিএসএল এর চ্যাম্পিয়ন দলের জন্য প্রাইজ মানি বরাদ্দ ছিল চোদ্দ কোটি পাকিস্তানি রুপি, যা পাঁচ লাখ মার্কিন ডলারের সমমান। আর বাংলাদেশি মুদ্রায় এই অঙ্কের পরিমাণ প্রায় ছয় কোটি পাঁচ লাখ টাকা। টানটান উত্তেজনার ফাইনালে শেষ পর্যন্ত তীরে এসে তরি ডুবেছিল কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের। তাদের প্রাপ্য অর্থ পুরস্কার লাহোরের অর্ধেকেরও কম, দুই লাখ ইউএস ডলার বা পাঁচ কোটি ষাট লাখ পাকিস্তানি রুপি। বাংলাদেশি টাকায় রূপান্তর করলে এর পরিমাণ প্রায় দুই কোটি বিয়াল্লিশ লাখ টাকা, যা দু হাজার পঁচিশ বিপিএল এর চ্যাম্পিয়ন হওয়া বরিশালের প্রায় কাছাকাছি। যদিও দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বিপিএল চ্যাম্পিয়ন দলের প্রাইজ মানি ছিল দুই কোটি টাকা, যার অর্থ গত বছর পর্যন্ত পিএসএল রানার আপ দলের প্রাইজ মানি ছিল বিপিএল চ্যাম্পিয়নদের থেকেও বেশি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ফ্র্যাঞ্চাইজি যে কোনো টুর্নামেন্টেই স্পন্সরের যেমন ছড়াছড়ি থাকে, তেমনি থাকে বাহারি রকমের পুরস্কার ও অর্থের উৎস। ব্যক্তিগত প্রাইজের মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ হয়ে থাকে প্লেয়ার অব the টুর্নামেন্টের সম্মাননা। এবারের পিএসএল সেরা হয়েছেন কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের ব্যাটার হাসান নওয়াজ। দশ ইনিংস ব্যাট করে তিনশো নিরানব্বই রান করে তার প্রাপ্ত অর্থ পুরস্কার ত্রিশ লাখ পাকিস্তানি রুপি, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় তেরো লাখ টাকা। শুধু তাই নয়, পাকিস্তানি এই ক্রিকেটার পেয়েছেন বিওয়াইডি সিল ইলেকট্রিক গাড়ি, বাংলাদেশে যার মূল্য প্রায় নব্বই লাখ থেকে এক কোটি টাকার মধ্যে। ফাইনাল ম্যাচে লাহোর কালান্দার্সকে রান তাড়ার লড়াইয়ে শেষ পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলেন শ্রীলঙ্কান ব্যাটার কুশল পেরেরা। একত্রিশ বলে বাষট্টি রান করে এই ব্যাটার হয়েছেন ফাইনালের সেরা ক্রিকেটারও। পুরস্কার হিসেবে পেয়েছেন পঞ্চাশ লাখ পাকিস্তানি রুপি বা একুশ লাখ ষাট হাজার বাংলাদেশি টাকা। প্লেয়ার অব the টুর্নামেন্টের পাশাপাশি আসরের সেরা ব্যাটারও হয়েছেন হাসান নওয়াজ, সেরা বোলার লাহোরের ক্যাপ্টেন শাহিন আফ্রিদি, সেরা ফিল্ডার আব্দুস সামাদ, সেরা অলরাউন্ডার সিকান্দার রাজা, সেরা উইকেট কিপার মুহাম্মদ হারিস এবং সেরা উদীয়মান ক্রিকেটারের সম্মাননা পেয়েছেন মোহাম্মদ নাইম। এদের প্রত্যেকেই পেয়েছেন পঁয়ত্রিশ লাখ রুপি করে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পনেরো লাখ বারো হাজার টাকার সমান। তবে দিন শেষে বাংলাদেশি ভক্তদের কাছে কে কত টাকা পেল তার থেকেও বেশি গুরুত্ব বহন করার কথা সাকিব, মিরাজ, রিশাদ তিন বাংলাদেশি একসাথেই চ্যাম্পিয়ন হয়েছেন সেই বিষয়টাই। জয়ন্ত বিন্দু, cricfrenzy.